নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের গণেশ চতুর্থী উপলক্ষে সুজির modok তৈরি করে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে গণেশ চতুর্থীতে গণেশজিকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সুজির modok. তার জন্য এখানে হাফ কাপ সুজি নিয়েছি, ওই কাপেরই এক কাপ আমি দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে পাঁচ টেবিল চামচ চিনি নিয়েছি। এখানে মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। খোয়া ক্ষীর নিয়েছি এক টেবিল চামচের মতো, একটু গ্রেট করে নিয়েছি। চা চামচের চার ভাগের এক ভাগ এলাচ গুঁড়ো নিয়েছি। এখানে গুঁড়ো চিনি নিয়েছি এক টেবিল চামচ, কাজু এক টেবিল চামচ আমি কুচি করে কেটে নিয়েছি, আলমন্ড নিয়েছি দুই টেবিল চামচ কুচি করে কাটা, কিছু কিশমিশ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কিছু কেশর আমি দুধে দুই টেবিল চামচ দুধে ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি ঘি। দেখুন, গ্যাসে আমি একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। দেখুন, আমার ঘিটা মেল্ট করা হয়ে গেছে। এখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি গ্যাসটা লোতে রেখে চারের থেকে পাঁচ মিনিট ভেজে নেব। দেখুন, আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। আমার সুজি কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি এর থেকে আর ভাজবো না। এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুধ অ্যাড করে দিচ্ছি। আগে থেকে জাল করে রাখা যে দুধটা নিয়েছি, দুধটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে এখন লোতেই রেখেছি। আগে থেকে ভিজিয়ে রাখা এই কেশর দুধটা দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার মোদকের মিশ্রণটা প্রায় তৈরি হয়ে এসছে। কালারটা কত সুন্দর এসছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে এটাকে আরেকটু শুকনো করে নেব। দেখুন, আমার modok তৈরির জন্য মন্ডটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমার কড়াই থেকে ছেড়ে ছেড়ে এসছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি হালকা ঠান্ডা করে নেব।
দেখুন আমি মোদকের ভিতরে পুর বানা পুরটা এখন তৈরি করে নেব। দেখুন আমি মোদকের ভিতরে পুরটা এখন তৈরি করে নেব। তার জন্য আমি একটা ননস্টিক প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি আলমন্ড কুচি দিয়ে দিচ্ছি, কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এটাকে আমি পাঁচের থেকে ছয় সেকেন্ড একটু ড্রাই রোস্ট করে নেব। চিনি দিয়ে দিচ্ছি, চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি। modak বানানোর জন্য যে মন্ডটা তৈরি করছি তার থেকে একটু আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার পুর তৈরি হয়ে গেছে। এখানে কোয়াকিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলেও দিতেও পারেন নাও পারেন, ওটা বাদ দিয়েও কিন্তু এই মিশ্রণ পুরটা তৈরি করা যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি ভিতরে পুরের জন্য ছোট ছোট করে বলস তৈরি করে নিয়েছি। modak বানানোর জন্য মোদকের শাঁস নিয়েছি। এখন আমি ঘি ঘি হাতে একটু ব্রাশ করে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি, করে দিচ্ছি, দিয়ে এই স্ক্রুটা দিয়ে আটকিয়ে দিচ্ছি। এখন এই দেখুন মন্ডটা থেকে কিছুটা অংশ নিয়েছি, কিছুটা মন্ড নিয়ে এখন এটার ভিতরে আমি চেপে চেপে ভরে দিচ্ছি। আঙ্গুল দিয়ে একটু চেপে দিচ্ছি চারপাশে ভালো করে। হাত দিয়ে আমি একটু মাঝখানে একটু গর্তের মতো করে নিয়েছি। এখন এই বলসটা দিয়ে দিব, দিয়ে আর একটু মন্ড দিয়ে এই জায়গাটার মধ্যে দিয়ে ভালো করে আর মুখটা বন্ধ করে দেব। এখন দেখুন আমি মোদকের এটা স্ক্রুটা খুলে নিলাম, মুখ একটু গিয়ে ই হয়ে গেছে। এই দেখুন, দেখুন আমার কত সুন্দর একটা modak তৈরি হয়ে গেল।
দেখুন আমার modak তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে গণেশ চতুর্থী পুজোর দিন গণেশকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে।